শাহবা ডাক বলেছিল ভাই আমার বিশ্ব নবীর সব চরিত্র ভালো বলে তুমি শোনাও এমন তোমার নবীজির কি ভালো কথা আল্লাহ কথাগুলো বাপজি তুলে আলোচনা শুরু করে দিন রে বাবাও ডাকে দিয়ে বলেন আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন চলে গিয়েছিলেন মদিনায় যাওয়ার পর আবু জেহেলnabla তবুও খান্ত হয়নি আবু জেহেল بیمار মৃত্যুর আগ পর্যন্ত নপীকে জানিয়ে چلا আবু জেহেল বলল মক্কার লোকে দাও মুহাম্মদ মক্কা থেকে মদিনা যাওয়ার পর শুনে না মদিনায় গিয়ে কলমার দাদ দিতেছে কে আছো এই মক্কা নগর থেকে ছদ্ম বেশ ধরে তোমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে মদিনা গিয়ে কে মারবে বলো হযরতে দাইয়াতুল কালবে ডাক দিয়ে বলেছিল বাদশা ওই সময় মক্কার বেঈমানদের মধ্যে থেকে একটা বেঈমান তার নাম কেতাব এসে যে উমাইর কি নাম বললাম উমাইর উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা নু উনি নাই ইনি আলাদা উমাইর ডাক দিয়ে বলেছিল আমি যেমন খুশি তেমনি আমি সাত সাধতে পারি আমার ছদ্দ বেশ আমি ধরতে পারি আমি তাকে মারতে যাব বলে যাও অনেক রকমের বাপ যা আপনার ছদ্দ বেশে চলে গেলো কয়েকটা টাকা কয়েকটা বাপ যা আপনার খাজুর সঙ্গে করে নিয়ে যাও পানির সঙ্গে করে নিয়ে বাপ নিয়ে দৌড়ে চলে গেলো মদিনায় যাওয়ার পর মনে মনে চিন্তা করেছে নবী কোথায় আছে তো আমি জানি নাও আর শুনেছি মসজিদে তো নাকি আছে কিন্তু কোথায় মসজিদে নববি জানি নাও রাস্তার ধারে বা একটা চার থেকে সাড়ে চার বছরের বাচ্চাকে বাপ যে দেখে নাও খেলা করেছিল ওই ওমায়ের ডাক দিয়ে বলেছিল বাবাও তুমি কি জানো মোহাম্মদ সসলাম মক্কা থেকে মদিনা এসেছে ওই ব্যক্তি কোথায় আছে তার কি পরিচয় দিতে পারো ডাক দিয়ে বললো ভাই নাই ওগো চাচা ওই মোহাম্মদ সাল্লাল্লাহুকে আপনি লোক কেন বলছেন উনি তো আল্লাহর নবী বলুন সুবহানাল্লাহ ডাক দিয়ে বলেছিল বাবা আমার ভুল হয়ে গিয়েছে উনি নবী উমর ডাক দিয়ে বলল তার পরিচয় কোথায় আছে তুমি কি বলতে পারবা ঠিকানা বলে দাও বলে সামনের দিকে শুনে যাও যার পর ডান দিকে একটু রাস্তা দেখাও বেঁকে গিয়ে দেখবা মসজিদে নববী বলে হ্যাঁ ওই মসজিদে নববীতে আমার বাপ চাচারা তার কথা শুনতেছে বলে ভালো হলো আমি পরিচয় পেয়ে গেলাও মনে মনে ভাবলো মোহাম্মদ যখন মসজিদের ভিতরে একা যখন থাকবে ওই সময় আমি তার কাছে গিয়ে বিষাক্ত ছোড়াখানা কোমরে আমি লুকিয়ে নিয়ে এসেছি ছোড়াটা বের করে মোহাম্মদ সাল্লামকে মেরে দেবো একেবারে শেষ হয়ে যাবে ঝামেলা মিটে যাবে আল্লার রসুলের বাপ যে ঠিকানা বারবার বাচ্চা ছেলেটাকে ডাক দিয়ে বলো বাবা তুমি আমার দারুণ উপকার করে দিলে বড় উপকার করেছো নাও পাঁচ টাকা তুমি নিয়ে নাও ওই বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বলেছিল চাচা আল্লাহ রসুল বলেছেন মানুষের উপকার করে নিয়ে তার বিনিময়ে টাকা নিতে নাই বলুন সুবাহ আল্লাও ওগো চাচা টাকা নিব না যখনই কথা বললো আর ইহো ওই বেমায় উমায়ের বাপ কি মনে মনে চিন্তা করেছে আর ওই মহাম্মদ হাসান কয়েক মাসের মধ্যে মক্কার আয় মদিনার একটা চার থেকে সাড়ে চার বছর বাচ্চাকে জাদু করেছে বলুন শোবাহানাল্লা এই ছেলেটা ওরতাবি হয়ে গেছে টাকা নিল না উমায়ের চলে গেল চিন্তা করছে দরজা দিয়ে প্রবেশ করা যাবে না আগে দেখি বেটা একা আছে না তার সাথীদের সাথে নিয়ে আছে আল্লাহ রসুলের বাবা ওই সময় মসজিদে নবী ঘর খাজুর পাতার বাপ যে ডাল দিয়ে আপনার বেড়া দেওয়া ছিল ওই খাজুর পাতার ডাল দিয়ে বাপজি ছাদ করা ছিল সাহাবারা বলেন রসুল উল্লাহ সহ আমরা সবাই যখন সেই দায় যেতাম আরবে পানি হলে ওই মসজিদে নববীর ভিতর দিয়া বাবা পানি পড়ে গিয়ে মাটিটা কাদা হয়ে যেত সাহাবারা বলেন আমার রসুল আমরা সকলে শেষ দায় যখন যেতাও কপালে পর্যন্ত কাদা লেগে থাকতো আল্লাহ নবীর সাহাবা সকলে নবীর চেহারার দিকে বাবা যে আছে এই দিকে বাবা উমায়ের আপনার খাজুর গাছের আপনার পাতা একটা দরজা নয় বাবা একটা বেড়ার দিকে এইভাবে পাতা গুলো সরে তাকিয়ে দেখছিল আর ওই সময় দরদি আর পেছন ঘুরে তাকিয়ে দেখলেন সেই উমায়ের বাপ যে চেহারা খানাও আল্লাহ রসুল দিকে চিলতে পেরেছিল বাবা নবী মনে মনে ধারণা করেছেন হয়তো আমার উমায়ের ভাই আমার ভয় হয়তো এখানে আসতে পারে না সাথে ভাইয়ের ভয় হয়তো আসতে পারে না উমায়ের বাপ যা আপনার দেখলো মনে হয় মোহাম্মদ দেখে নিল নাকি আল্লাহর নবী বলেন সাহবারা এই মুহূর্তে তোমরা এখান থেকে তোমরা চলে যাও সব সাহাবারা বাপ চলে যাচ্ছেন আল্লাহ রসুল বানানো রে সাহাবারা পেছন দিকে ঘুরে ঘুরে কেন দেখছে বলো হজুর আপনার কাছ থেকে যেতে আমাদের মন চাই নাও কিন্তু পায় নাই নবী যা আপনি বাড়ি যেতে বলেছেন আল্লাহর নবী বলেন এখন চলে যাও কিছুক্ষণ পর আসবাও যাতে সাহাবারা চলে গেলেন আল্লাহর নবী আমার পেছন দিকে এইভাবে ঘুরে ডাক দিয়ে বলেছিলেন ওরে আমার উমায়ের ভাই আর মসজিদে নাববীর পেছনের দলে কে থেকো না দাড়িয়ে থেকো নাও ওরে ভাই আমার সাথী ভাই কেউ নাই আর ভাই করো না তুমি চলে এসাও উমর বাপজি পুষ্ট পেরেছে তো দেখে নিয়েছে উমর বাপজি দরজা দিয়ে যখন মসজিদ নববীর দরজা দেয় যখন প্রবেশ করলাও দানপাটা বাপজি আপনার পা ভরেছে আর দরগার দিকে তাকে তাকে দেখতে ছিলাম আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল আল্লাহ ভাই আমার কোন দরজার আড়ালে কেউ একজন ভাই মায়ের ভয় করুনা তুমি কাছে এসো ও মায়ের বাপজি নবীনের কাছাকাছি চলে যাচ্ছে একেবারে যাহাতে কাছাকাছি চলে গিয়েছে বাবা আল্লাহর নবীজিকে কে মারার জন্য এভাবে কমরে বাপজি ছুরা খানা বের করার জন্য ও মায়ের হাত খানা বাপজি নিয়ে গিয়াও যাহাতে ছুরাটা বের করে নবীকে মারতে যাবে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম ডাক দিয়ে বলুন রে আমার ও ভাই তাড়াতাড়ি বলল আজ তিন মাস পার হয়ে গেছে রে ভাই মক্কা থেকে মতে না আসা ওরে ভাই ও ভাই মতিলা থেকে আমি এখনো মক্কার জমি না আমি আর পা দিতে যাইনি রে ভাই তাড়াতাড়ি বলো তোমার মা যে বিছনাগত হয়ে পড়েছিলাও। তোমার আব্বা যে অসুস্থ হয়ে পড়েছিলাও। ওরে ভাই উমায়ের তাড়াতাড়ি বলো তোমার আব্বা মা কেমন আছে বলো উমায়ের বাপ যে ছোটখানা বিন করতে গিয়ে আর বের করে নাও নবী আমার এক এক করে বাবা মক্কার যারা অসুস্থ ব্যক্তি ছিল যারা বৃদ্ধ মানুষ ছিল বাবা যারা মহিলা ছিল আল্লাহর নবী করে নাম করে এবং যার চাচা যে সম্পর্কে এবং মামা হাজ এবং বাপজি বোন হয় সে সম্পর্ক দিয়ে রসুন আজের ডাক দিয়ে বলছিলেন ভাই ও মায়ের বলো অমম অমক অমক ব্যক্তি কেমন আছে বললাম তোমার নরম হয়ে গেল উমার মন মনে চিন্তা করছে হারে এই লোকটাকে আমরা মক্কা নগরে চিনতে পারি না আমরা তাকে পাথর দিয়ে নাই আমরা তালোয়ার নিয়ে ঘুরেছিলাম গোলকরে ঘেরাও করে নিয়েছিলাম যে দিনকে মোহাম্মদ সাল্লাল্লাহুকে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিলাম এর উচিত ছিল ওর সাহাবাদেরকে লেলিয়ে দিয়ে আমার উপর অত্যাচার করাও কিন্তু আমাকে অত্যাচার না করে উল্টো আমার মা বাপের খবর নিচে ডাক দেব বলেছিল হুজুর দয়া করে আমাকে মাফ করবেন আপনাকে আমি দেখেন বিষাক্ত ছোড়া নিয়ে মারতে আজ চিন্তা পেরেছে আপনি তোরা দিন মার নবী রহমতের নবী গাও আপনি ক্ষমা করে দিয়াও আপনার কলমা পড়ে মুসলমান বানিয়ে আনেন বলুন সুবহান হজরত ওমায় রসুলের এই রকম তিনটা বাবজি ঘটনা ওই রমদেশে সম্রাট

সব লোকেরা ভাবছি হাততালি মেরে বললো এবার উচিত শিক্ষা হবে এত বড় দাও মদিলা থেকে সে আমার বাপ দাদার বিরুদ্ধে কথা বলে তার হাত পা দড়ি দে বাপজি বেঁধে দিল দাহিয়াতুল কালবি কাঁদছে না আল্লাহ একটা লক্ষ্য কি তুমি আমার দ্বারা হেদাত বানাবে না হেদাতের মালিক আল্লাহ এটা আমরা ভালোই জানি দাহিয়াতুল কালবি তিনি কাঁদছে কেতাবে লিখেছে বাবা ওই সময় রম দেশের সম্রাট ডাক দিয়ে বলে আমার প্রজাদের মধ্যে থেকে দশটা বুদ্ধিজীবী প্রজা দাঁড়িয়ে যা যুবক বলে হুজুর কে আলো বলে দাঁড়িয়ে যাও দশটা যুবক বাবজি দাঁড়িয়ে গেল বলে এক্ষুনি তুমি রম দেশের বাজারে চলে যাও বলে আমরা তো হাজুনাই যাবো বলে হ্যাঁ রম দেশের বাজারে গিয়ে দেখো গা কোন মক্কার লোক এখানে ব্যবসা করতে এসেছে কিনা কেতাব এসেছে যে মক্কার লোকেরা ব্যবসা করতে যেত কেতাব এসেছে ওই সমাতি হজরতে আবু সুফিয়ান পরে যে ইমান এনেছিলেন কিন্তু যেই দিনকে আর দেশে ব্যবসা করতে গিয়েছিল সেই দিন ওই সময় নবীর ওপর ইমান আনেনি সে কাফের ছিল আবু সুফিয়ান সে সময় যাহাতে মক্কা নগরে নাই রমদেশের বাজারে প্রচার করলে কেউ আছো কি মক্কা নগরে কোন মানুষ আবু সুফিয়ান হাত করে বলে আমি মক্কার একটা নেতা আমি এখানে বড় ব্যবসা করি তা ব্যবসা করতে এসেছি কজন এসেছে বলে আমরা দশ বলে এখনই চলে আমাদের বাদশা রমদেশের সম্রাট এখনই ডাক দিয়েছে চলে গেল যাওয়ার পরই বাপকে দেখছে হজরতে দাহিয়াতুল কালবিকে আবু সুফিয়ান চিনতে পেরেছে এই তো সেই ওখান থেকে এত দূর চলে এসেছে ডাক দিয়ে বলল রমদেশের তোর নাম কি আবু আবু সুফিয়ান সুফিয়ান আমার নাম বাবজি এই কথাটা বলল বলে কজন এসেছিস বলে আমরা দহাজ বাবজি বাপজি আবু সুফিয়ানকে রমদেশের সম্রাট বলে একে চিনিস বলে ভালো চিনি একে চিনি এর যে নেতা আর নেতার যে কলমার দাওয়াত নিয়ে এসেছে অক ভালো করেছিল বলে হ্যাঁ এবার খেলা জমবে বাবজি আপনারা অনেক এখানে আছে আমার খুব কাছের বন্ধু শাহাবুদ্দিন ভাই উনি বললেন যে সুভাই আমাদের এই জালসাটা আদের জালসা নয় হ্যান্ডবেলি লেখা নেই উনি বলছিলেন যে আমরা মসজিদে ইটনি এসেছি পাচীর দেওয়ার জন্য তো পাচিন কিছুটা মনয় হয়েছে মন হয় বলছিলেন যে রং করা হইনি তাই উনি বললেন যে শোভায় চাপাচপি করবেন না একটু মিনিট দুই তিনে একটু বলবেন শেষেরবালা প্রায় রাত্রি 11টা বাজছে পার হয়ে গেল ইনশাআল্লাহ আজকে জলসার প্রধান বক্তা আর কয়েক মিনিটের মধ্যে হয়তো হাজির হয়ে যাবে। তো ভাই যাই হোক আমি বলছিলাম যে বাবজি যে মসজিদের জন্য হালকা করে খাতাতে লিখা হবে না যদি বলেন যে ওয়াদা থাকলেও বলে না ওসব ওয়াদা লিখা হবে না যদি বাপ দুশো একশো পাঁচশো হাজার কাছে থাকলে ইনশাল্লাহ মিনিট পাঁচেকের মতো বাপ যে একটু আসি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য মসজিদটা পাঁচই রং করা হবে এই গ্রামের এক মা লজ্জা করবো না ভাই এ দেখেন একজন ভাই আমার দুশো টাকা দিয়েছেন আল্লাহ তার মাদ্রাসার আহ সেক্রেটারি সাহেব কেসিয়ার সাহেব উনি আলোচনা হয়েছিল উনি যাই হোক বলছেন আমি কালি দেবো দু হাজার টাকা আল্লাহ তার দানকে কবুল করুন হুম মা আরেকজন বাবজি 200 টাকা এ আরেকজন আ বাবজি আমার 200 টাকা আল্লাহ সকলে দান কালা কবুল করুন বলুন আল্লাহু হামেদ বাবজি আমি চাপ নই আ 200 100 500 আ যদি থাকে নগদ একটু দিয়ে যান জি এ দেখেন আরেক 500 টাকার দাতা 마শাআল্লাহ অহর কত বরকত হয় অব আল্লাহ যারা দান

টাকা আল্লাহ সকলে আল্লাহ কবুল করুন একটু আশিস যদি হাজার পাঁচ টাকা যদি হয় ইনশাল্লাহ অনেক কাজে লেগে যাবে রঙের পয়সা হয়ে যাবে ইনশাল্লাহ আরেকজন ভাই আমার একশো টাকা নগদ আল্লাহ তার দানকে কবুল করেন আরেকজন হয় একশো আরেকজন বাপজি একশো আরেকজন থেকে টাকা সকলে কবুল করে নাও মহলে দেখো তোমার বান্দা বান্দিরাও তারা কষ্ট করে ওয়াজ শুনছে একশো টাকা একশো টাকা ঘুরে দোক আল্লাহ তার একশো টাকা বাপজি দানকে কবুল করুন মা একজন ভাই দেখেন দুশো টাকা দিয়েছেন আল্লাহ তার দানকে কবল করুন জি বাপজি চাপ নয় লজ্জা করব না পাঁচ টাকা থাকলেও দিয়ে যাব ইনশাআল্লাহ আল্লাহ পাঁচ টাকা যদি থাকে একটু নগদ দিয়ে যাবে আল্লাহর ঘরকে তৈরি করার জন্য জি রাত্রি প্রায় এগারোটা বাপজি পার হচ্ছে চললো আর তাতে বাপজি এখন এই মাধ্যমিক পরীক্ষার সভা। আজকে হয়তো পরীক্ষা নেই না আগামী শনিবার থেকে মনে হয় আছে তো যাই হোক বেশি রাত্রি মা বোনদের কাছ থেকে পাঁচশো টাকা এসেছে আল্লাহ মা বোনদের পাঁচশো টাকা দানকে কবল করুন ওগো মা বো আপনারা দুশো একশো পঞ্চাশ দশ টাকা যে যা পারবে ইনশাআল্লাহ হাত বাড়াবেন এ দেখেন আরেকজন আল্লাহর বান্দা একশো টাকা জি রাত্রি আহ খুব গভীর করে জালসা করা ঠিক না হয়তো আমরা ভাবি যে যত রাত্রি মাইক বাজবে সে জালসা বড় হলে তাই ভাবি এ দেখেন আরেকজন একজন ভাই আমার দেড়শো টাকা দেখেন আরেকজন একশো টাকা মা আরেকজন টাকা জি আপনারা হয়তো মা মুস্তাফার আব্বার জন্য উনি দু হাজার টাকা দিবেন আল্লাহ তার দানকে দু হাজার টাকা দানকে কবুল করে নিয়ে আল্লাহ কেরালায় যে আছে তাকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করব না আল্লাহ তার আব্বার কবর আজবকে মাফ করুন আরেকজন একশো টাকা আল্লাহ তুমি আলিম বেদাতি সদর তুমি সকলের অন্তর তুমি জামি অগো মাওলা তুমি সকলের দানকে কবুল করো না যারা দিতে পারে না তাদেরকে কবুল করে না একশো টাকা আল্লাহ কবুল করো না আল্লাহ জি মা আশাল্লাহ এ দেখেন আর বাপজি পঞ্চাশ টাকা তার দানকে কবুল করো কবুল করো আল্লাহ তুমি সকলের দানকে কবুল করে নাও মলা আজকে জালসার মহাফিল কবুল করে না আরেকজন হয় আমার পঞ্চাশ টাকা দিয়েছে তোমার ঘরকে তৈরি করার জন্য অক মহল্লাহ তোমার রসুল বলেছেন কেয়ামতর ময়দানে সব ধ্বংস হয়ে যাবে মসজিদ ধ্বংস হবে না মসজিদ অক্ষত অক্ষত অবস্থায় উঠে যাবে অগ মহল্লা এই মসজিদে যারা টাকা দান করছে তুমি সেদিন আল্লাহ তুমি তাদের সহায় হয়ে যাবে মা সালাই দেখেন মা বোনদের কাছ থেকে আবার পাঁচশো টাকা আল্লাহ সকল মা বোন কবুল করে নিয়ে আল্লাহ আল্লাহেন আল্লাহামদুল্লাহ যথেষ্ট আপনারা এ দেখেন আরেকজন ভাই আরেকজন ভাই দুজন দুশো টাকা দিয়েছে বাবজি যেহেতু এটা আদার জালসা নয় আদায় বিজ্ঞাপী তাহিয়ান বলে যদি যদি দেখতেন যে উন্নতি কল্প জাল সাথে অনেকে টাকা নিয়ে আসতো তো যাই হোক বিনা আদের জাল সাথে যেহেতু কমিটি তরফ থেকে একটু বলেছে তা একটু বললাম অনেক টাকা হয়ে গেছে মার্শাল আর একজন ভাই আমার এ দেখেন আহারে কষ্ট করা পঞ্চাশ টাকা দিয়েছেন আরেকজন ভাই আমার একশো টাকা দিয়েছে আরেকজন পাঁচশো টাকা দিয়েছেন আল্লাহ তুমি সকল দানকারী দানকে তুমি কবুল করে নাও আল্লাহ আল্লাহ তো ভাই যাই হোক আর কিছুক্ষণ বাপ যে কথাটা বলেছেন আমার বক্তব্য তো করব আর রাত্রি অনেক হয়ে যাচ্ছে আর আপনারা হয়তো বাপটি অনেকে চিন্তা ভাবনা করবেন আহ যে প্রধান বক্তা আসবে বললে ভাই সত্য কথা সব জায়গাতে বলতে আমি ভালোবাসি আর সত্য কথা বলাটাই ভালো এ দেখেন আরেকজন বাপটি পঞ্চাশ টাকা হয়তো নাম শুনে যারা জানেন এই জালসায় আজকে কে আসছে আজকে যিনি আসছিলেন হযরত মাওলানা বাদুরুল আলু সাহেব দামাদ বারকাতুহ মালিয়া উনি অলরেডি বাড়ি থেকে বাপটি বেরিয়ে এসেছিলেন আমি যখন স্টেজে উঠি সে সময়তে বললেন যে বাবা রাস্তাতে এসে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেল আমি মিস্ত্রি ডেকে পাঠালাম দেখি বাবা আমি পহাচাবো কি করে তো মিস্ত্রিতে এসে গাড়ি জুত করছিল যে বললো যে বাবা ইনশাআল্লাহ পহাচা গাড়ি জুত করে আবার যখন উনি স্টার্ট দিয়ে আসছিলেন তখন আমি ফোন করলাম আস্তে আস্তে রাস্তা শেখ সাহেব যে জালসার আজকে সভাপতি উনিও ছিলেন তো উনি বললেন যে বাবা আস্তে আস্তে মিষ্টিরতে চলে যেতে বললো আবার আস্তে আস্তে কিছুটা বলো কয় কিলোমিটারে সাবার গাড়ি বন্ধ হয়ে গেছে তো বাপজি এখন বিপদ তো বাপজি বলি আসে না আর উনি ইচ্ছাকৃত অন্য জায়গায় পালিয়ে যায়নি না অনেকে ধারণা হয়তো অনেকে ভুল করবে ধারণা ভুল আমরা করব না ইনশাআল্লাহ তো যাই হোক সভাপতি বলেন যে ভাই উনি মনে হয় সম্ভবত আর পৌঁছাতে পারবে না যে তো গাড়ি বন্ধ হয়ে গেছে তো যাই হোক বা আমি যে কথাটা একটু আলোচনা করছিলাম যে ওই আবু এসে বলল আমি একে চিনি নেতাকেও চিনি রমদেশের সম্রাট বলল তাহলে এবার কার লাগবে মজা বলে এর নেতাকে ছিলিস দেহিয়াতুল কালবির নেতা

এর সামনে মিথ্যে কথা বললে ধরা পড়লি তাকে সভাই করে দেয় আবু সুফেন এটা চিন্তা মিথ্যা থেকে যদি ধরিয়ে ফেলে তাহলে আমাকে যদি মারিয়ে দেয় আমার বাড়িতে গিয়ে বলবে যে আবু সুফেনা মিথ্যা কথা বলতো ও চিন্তা করলো যে মিথ্যা কথা বলবো না বলবো সত্য কিন্তু এমন সত্য কথা বলবো যেটা শুনে বাদশা যেন মিথ্যা মনে করে আবু সুফিয়ান ওই মেরাজের ঘটনা শুরু করে দিল মক্কার লোকেরা তো কাফেররা মানেনি সত্য বলি আবু সুফিয়ান ডাক দিয়ে বলছে হে বাদশা ওদের নবী কেমন মিথ্যাবাদী নবী জানেন বলে জানি না তো বল বলে এক রাতে শুয়েছিল আল্লাহ তরফ থেকে নাকি ফেরেশতা এসেছিল ওটা ফেরেশতা আমরা মানি একটা নাকি বুরাক নামক প্রাণী আসে হাজার হাজার লোক যে বসে বসে শুনছিল কথাগুলো বাদশাহী ভাবে গালে হা দিয়ে কথাগুলো মন দিয়ে শুনছিল ডাক দিয়ে বলছে সুদান মিথ্যা কথা বলি কি দাহিয়াতুল জিজ্ঞাসা করবেন যদি মিথ্যা হয় তাহলে বলবে সত্য হলে তাও বলবে ডাক দিয়ে বললো মসজিদে হারাব থেকে বায়তুল মোকাদ্দশে গেল ওখানে নাকি বুলাকটাকে একটা দরজার গুড়িতে বেঁধে রাখলো পুরো বাবদি মেরাজের ঘটনা আবু শোনালো এক রাতে ফিরে আসলো কেউ জানতে পারলো না আরে মসজিদা হারাম থেকে বায়তুল মুকাদ্দাস এক রাতে পৌঁছানো সম্ভব নয় বাদশা নামদার এটা কি বিশ্বাস করা সম্ভব আপনি বিশ্বাস করবেন রমদেশে সম্রাট বলল না এত বড় গ্যাজাখরি কথা বিশ্বাস করা যাবে না একই করে সম্ভব মসজিদে হারাম থেকে বাইতুল মোকাদ্দাসে গেল এক রাত্রিতে কিউ জানতে পারলো না এটা সম্ভব না এক রাত্রিতে পৌঁছানো সম্ভব না রমদেশের সম্রাট ডাক দিয়ে বলল ওকে জবাই করে দেব ধরে নিয়ে আয় দাহায়াতুল কলবি কে বাপ যে আপনারা হাত পাগল বাধা চিনো ছোটে নিয়ে যাচ্ছে রমদেশের সম্রাটের সামনে তলোয়ার দিয়ে তাকে জবাই করা হবে আবু সুফিয়ান বাপ যেভাবে আপনার হাত তালি মেরে মেরে আনন্দ করেছিল ওরে দাহিয়াতুল কলবি দেখ নবীর কলমার দাওয়াত নিয়ে আসা কত বড় কঠিন নবী মিথ্যা কথা বলে তার কথার উপর তোরা আমল করে এত দূরে এসেছিস

ওই আবু সুফিয়ান যে কথাটা বলেছিল আপনি জিজ্ঞাসা করেন গকলপুরের আশরাফুল মন্ডল তার আব্বা নামে তার আব্বা নামে 1000 টাকা টাকার নগদ বলেন আরে তো বীর আল্লাহ তার 1000 টাকা দান দানকে কবুল করুন নিয়ে তার আব্বার কবর আজাবকে maaf করুন